আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আরও একটা খামারে আসছি। এই খামারটা হলো ফেনী জেলারই অন্তর্ভুক্ত একটি গরুর খামার। এটা হলো মোটা তাজাকরণ একটা গরুর খামার। আজকে এই খামারের গরুগুলো আপনাদেরকে এক এক করে দেখাবো। এরা কি সকল গরু তুলছে। যারা দেশি ন্যাচারাল গরু 2000 কোরবানের জন্য খুঁজেন, এদিক সেদিক খুঁজেন, তারা একবার হলেও এই খামারে এসে এই গরুগুলা দেখতে পারেন। এটা হলো ফেনী জেলারই অন্তর্ভুক্ত এসকে অ্যাগ্রো। আপনারা এক এক করে দেখতে থাকেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি গরুগুলা। যারা দেশি একদম পিওর দেশি গরু খুঁজেন কোরবানের জন্য, তাদের জন্য এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন পেজটা ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি আপনাদেরকে দেখাইতেছি, আপনারা সাথেই থাকেন। এই গরুগুলাকে কি খাওয়ানো হয়, কি কীরকম আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর যারা 2025 কোরবানে দেশি গরু খুঁজেন একদম পিওর দেশি, তাদের জন্য এই ভিডিওটা আপনারা দেখতে থাকেন, ভিডিওর সাথে থাকেন। আমি আপনাদেরকে এক এক করে সব গরুগুলো দেখাইতেছি, স্বয়ং সম্পূর্ণ গরু। আপনারা আমার ফেনী জেলার মানুষ যারা ফ্যান, যারা আমাকে ফলো করেন, ফেনী জেলার মানুষ একবার হলেও এসকে অ্যাগ্রোতে এসে এদের গরুগুলা দেখতে পারেন। খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল সুটান দেহের গরু এরা তৈরি করছে। আপনারা এটা ফেনী জেলারই পাশে একদম সালাউদ্দিন মোড়ের পাশে এসকে অ্যাগ্রো মেন রোডের পাশে খামারটা আছে। আপনারা যে সকল বাইরে দূর দূরান্ত থেকে আসতে চান, গাড়িরও ব্যবস্থা আছে। সব দিক দিয়ে আপনারা যারা দেশি একদম দেশি ন্যাচারাল জাতের গরু খুঁজেন তাদের জন্য এই ভিডিওটা ইন্টারেস্টিং হবে। আপনারা ভিডিওর সাথে থাকেন, আমি আপনাদেরকে গরু করে এক এক করে এদের গরুগুলা দেখানোর চেষ্টা করতেছি। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন পেজটা ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আপনারা আমার সাথেই থাকেন। এই যে এখানে একটা সুন্দর দেশি জাতের একদম পিওর দেশি জাতের, আমাদের ফেনীর ভাষায় যেটাকে দাম্বা গরু বলে, অন্য অন্য ভাষায় এরে বাছুর বলে। দেখেন খুব সুন্দর চঞ্চল প্রকৃতির গরুগুলা। তো এরা কী খাবায় কি এসব বিষয় আপনাদের কাছে এক এক করে সব তুলে ধরবো। আর যে সকল বাইরে খামার করার জন্য আগ্রহী আছেন, এ ধরনের বড় খামারিদের সাথে আপনারা যোগাযোগ করবেন। স্বয়ং সম্পূর্ণ খামার, একদম পরিপাটি একটা খামার আপনারা দেখতেছেন। অলরেডি এদের এই খামারের গরুগুলা খাওয়ান দেওয়া শেষ। এখন দুপুরবেলা গরুগুলা সব রেস্টে আছে, আপনারা দেখতেছেন। এই যে আমার এক বড় ভাই, উনি এই গরুগুলা দেখাশোনা করে। যাই হোক, আপনারা ভিডিওর সাথেই থাকেন, আমি আপনাদেরকে এক এক করে দেখানোর চেষ্টা করতেছি। খুব সুন্দর সুন্দর একদম শাহিওয়াল জাতের দেশি, একদম যে গরুগুলা দেশি ন্যাচারাল গরু হয়, এই গরুগুলাই কোনো হাইব্রিডের কোনো গরু না, কোনো ভেজাল মুক্ত ছাড়া দেশি দানাদার খাবার খাওয়ানো, দেশি ঘাস খ্যার এগুলা খাওয়ানো গরু। যাই হোক, আপনারা যে সকল ভাইরা 2025 কোরবানির জন্য আপনারা গরু খুঁজতেছেন বা দেখতেছেন, একবার হলেও এসকে এগ্রোতে আসি যোগাযোগ করবেন। আমি এদের নাম্বারটাও দিয়ে দেব, আপনারা দেখতে পারেন এদের গরুগুলা, আসি একবার সরজমিনে দেখে যাবেন। খুবই সুন্দর সুন্দর চয়েসফুল চয়েসফুল দেশি ষাঁড় গরু আছে, যা আমাদের ফেনীর ভাষায় যেটাকে বলে দাম্বা গরু, আবাল গরু, সকল ধরনের গরু আছে, আপনাদের চয়েসফুল গরু আছে, আপনারা একবার হলেও আসি দেখে যাবেন। তো যাই হোক, এদের এই খাওয়া দাওয়া, খড় ঘাস, এই যে প্রকৃতির এগুলাই খাওয়ানো হচ্ছে, কোনো ভেজাল মুক্ত, কোনো ভেজাল কোনো কিছুই নাই। আমি আপনাদেরকে দেখাই, আপনারা দেখেন এদের এই গাবলাতে দেখছেন শুকনা খড় দেওয়া আছে, এই যে খড় খাওয়ানো হচ্ছে। আর দানাদারের মধ্যে এই যে এখানে আছে ভুসি, ছোলা, এগুলা ছোলার ভুসি, খল্লি, খোল্ড এগুলাই। তো যাই হোক, সব মিলিয়ে একদম খুবই সুন্দর একটা পরিপাটি খামার। যে সকল ভাইরা খামার করতে চান আপনারাও আসতে পারেন, এদের সাথে আলাপ করতে পারেন, আলাপ করে দেখে শুনে নিতে পারেন। যাই হোক, খুব সুন্দর সুন্দর একদম সুন্দর প্রকৃতির সুস্থ সবল গরুগুলো আছে। আপনারা আসি, আলহামদুলিল্লাহ অনেক চঞ্চল প্রকৃতির, একদম সুস্থ সবল। আপনারা দেখে শুনে বাছে একদম যেটা চয়েসফুল হবে এটাই নিতে পারেন। আমি আপনাদেরকে হাঁটি দেখাইতেছি গরুগুলা, আপনারা দেখতে থাকেন, আমার সাথেই থাকেন। খুব সুন্দর সুন্দর খামারে গরু উঠাইছে আমাদের দেশীয় জাতের গরুগুলা, ষাঁড় গরু, আবাল গরু সবই আছে। আপনাদের যার যেরকম চাহিদা মোতাবেকই নিতে পারেন, দেখতে পারেন। খুব সুন্দর সুন্দর গরুগুলো আছে। যারা ছোট, একদম ছোট গরু খুঁজেন তাদের জন্য ছোট গরু আছে, যারা বড় গরু খুঁজেন বড় গরু আছে। আপনারা আসি দেখে শুনে নিতে পারেন। খামারটাও একদম মেন রোডের পাশে, আপনারা চাইলে খামারে ভিজিট করতে পারেন, আসতে পারেন। দেখেন খুব সুন্দর সুন্দর দেশি জাতের একদম চয়েসফুল চয়েসফুল, ছোট বড় মাঝারি, একদম বড় একদম ছোট, যার যেরকম চাহিদা ওরকম মোতাবেক আপনারা নিতে পারেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন পেজটা ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো যাই হোক, আর কথা বাড়ালাম না, এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।